বেতন বৃদ্ধি ও কর্মক্ষেত্রে বৈষম্য রোধে সকালে জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করে মুন্ডিফার্মা বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কর্মরত সদস্যরা। এ সময় তারা ১৬ দফার দাবি জানিয়ে কান্ট্রি ম্যানেজার সহ ৪ জনের পদত্যাগ দাবি করেন। বলেন, প্রেসক্রিপশনের ছবি তোলার রীতি বন্ধ করে চিকিৎসা ও পরিবহন সেবা নিশ্চিতের পাশাপাশি বেতন কাঠামো নির্ধারণে মাল্টিন্যাশনাল কোম্পানির নিয়ম ফলো করে ধর্মনিরপেক্ষ কর্মসংস্থান তৈরি করতে হবে। যথাসময়ে দাবি মেনে না নিলে লাগাতার কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনকারীরা।
বাট আমাদের কোম্পানি মাল্টিন্যাশনাল কোম্পানি হলেও মাল্টিন্যাশনাল রুলস রেগুলেশন মেনটেন করে আমাদের বেতন ভাতা দেওয়া হচ্ছে না।
কিছুদিন আগে যেটা বৈষম্য বিরোধী আন্দোলন হলো, তারপর থেকে অনেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি আন্দোলন করছে, তারপরে তাদের 5 থেকে 7 হাজার টাকা বেতন বাড়ছে, তাদের এখন বেতন কমসে কম 30,000 টাকা। সেখানে আমাদের বেতন সর্বনিম্ন, যা আমরা বাইরে বলতে পারি না, 15,000 টাকা বেতন।
আমাদের দাবি চলতেছে, চলবে। আমাদের যতক্ষণ দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ আমরা ঘরে থেকে বাইরে বের হয়েছি, আমরা আর ঘরে ফিরবো না।